প্যাটেলনগর টাউনশিপে মহিলাদের পক্ষ থেকে আর জি করের ঘটনার প্রতিবাদে মিছিল। এদিন মিছিল করেন প্রায় শতাধিক মহিলা। আভাদে সুনিতা মল্লিক দুষ্টুদে বলেন, এই মৌন মিছিলটি একটি অরাজনৈতিক মিছিল এবং আমরা চাই মুখ্যমন্ত্রী এর সঠিক বিচার করুক। আগামী দিনে আমাদের সরকার এমন কঠোর আইন আনুক যাতে যে কোনো অপরাধী এমন অপরাধ করতে সাহস না পায়। এদিন স্কুল ছাত্রী থেকে কলেজ পড়ুয়া এবং গৃহবধূ সবাই হাতে মোমবাতি, কালো ব্যাজ এবং প্ল্যাকার্ড হাতে নির্যাতিতার আত্মার শান্তি কামনার্থে এবং বিচারে আর্জি নিয়ে একসাথে সামিল হন। এদিন প্যাটেলনগর সংহতি মন্দির থেকে প্রথমে মিছিলটি হাসপাতালে প্রবেশ করে এবং সেখানে মহিলা ডাক্তার এবং অন্যান্য নার্সদের সঙ্গে দেখা করে তাদের কলিগের সঙ্গে যে ঘটনা ঘটেছে তার জন্য সমবেদনা জানান। এরপর মিছিলটি প্যাটেলনগর বাসস্ট্যান্ড হয়ে গার্লস স্কুলের সামনে হয়ে স্বপনকান্তি ঘোষের বাড়ির সামনে এসে শেষ হয়।
এটা আমাদের প্রশ্ন। কোথায় সেফ আমরা? কাজের জায়গায় যাব না? ছেলে মেয়েরা মেয়েরা টিউশনি পড়তে যাবে না? মেয়েরা অফিসে যাবে না? স্কুলে যাবে না? কোথাও যাবে না? কোথায় যাবে তাহলে মেয়েরা? অন ডিউটি অবস্থায় তাকে এভাবে রেপড হতে হলো এবং তাকে মারা যেতে হলো। এর তীব্র প্রতিবাদ জানাই আমরা গোটা প্যাটেলনগরবাসী, শুধু মেয়েরাই নয়, আমাদের সঙ্গে সবাই দিয়েছেন, সঙ্গ সবাই দিয়েছেন। আমাদের যারা অভিভাবক হিসেবে রয়েছেন প্যাটেলনগরের সমস্ত দাদারা, মাস্টারমশাইরা সবাই আমাদের সঙ্গ দিয়েছেন। এই ঘৃণ্য অপরাধের সবাই আমরা শাস্তি চাই, এটুকুই বলতে চাই আজকে আমরা। এই জন্যই আমরা আজকে পথে বেরিয়েছি সকলের সঙ্গে। ছোট জায়গা বলে নয়, বিশাল জায়গা, আমরা বিশাল প্ল্যাটফর্ম পাইনি, আমাদের এইটুকুর মধ্যে আমরা যতটুকু পেরেছি আমরা করব। আমরা বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
দৃষ্টান্তমূলক শাস্তি আমরা কামনা করি। আমরা সমস্ত মেয়েরা, ছেলেরা, মানে আমরা এখানকার সমস্ত মানে সাধারণ মানুষের তরফ থেকে বলছি, এতটাই দৃষ্টান্তমূলক মানে শাস্তি কামনা করি যাতে মানে এরকম কেউ ভাবার আগেও দশবার ভয় পায়। সেটাই আমাদের কামনা, আর তার জন্যই আমাদের প্রতিবাদ। আমরা হ্যাঁ, এই প্রতিবাদ চলবে।
চলবে, প্রতিবাদ চলবে, আমরা চালিয়ে যাব। যেখানে আছি কাজ হাসপাতালে।
মানে আর যারা ভাবছেন যে হয়তো দুদিন দুদিন এরকম করব, আগেও তো এরকম হয়েছে, আর কি করব, মানে দুদিনের পরে তো সবাই চুপ করে যাবে, নিজের নিজের কাজে ব্যস্ত হয়ে যাব, তাদের উদ্দেশ্যে বলা যে দুদিন তো পেরিয়ে গেল, তবু আমরা মানে প্রতিবাদটা চালিয়ে যাচ্ছি, আর যতদিন না বিচার পাবো ততদিন চালিয়ে যাওয়ার মানে আশা রাখি।